হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ, আমি তো এতদিন ধরে বাবার বাড়িতেই ছিলাম, তোমরা জানো, আমার ব্লগে দেখেছো, বাবার বাড়িতে সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তবে আজকে যাচ্ছি আমার বরের বাড়িতে। চলো ব্লগটা এখান থেকেই দেখতে থাকো। সকালবেলা অনেক পরিমাণে বৃষ্টি হয়েছিল, আর সেই কারণে সকাল থেকে ব্লগ স্টার্ট করা হয়নি। এখন প্রায় ওই বেলা 11টা মতো বাজে, কিন্তু আকাশে দেখো এখনও মেঘ মেঘ রয়েছে। তো যাই হোক, আমি বাইরে এসেছি মাঠের মধ্যে। মাঠ বলতে আমাদের ঘরের পিছনে জানলা দিয়ে দেখছিলাম আমাদের কাছে বেগুন হয়েছে ছোট ছোট। তো বেগুনগুলোই দেখতে ঘরের পিছনে এসেছি। তো ফোনটা নিয়ে এসেছি, ভাবলাম একটু ভিডিও করে নেই। তো এই যে দেখো, মাকে দেখাচ্ছিলাম, মা দেখো কত সুন্দর টাটকা টাটকা বেগুন হয়েছে, আমাদের কাছে আবার লঙ্কাও হয়েছে। অ্যাকচুয়ালি এই গাছগুলো যদি যত্ন পায় বা যত্ন নেওয়া যায় তাহলে কিন্তু আরও অনেক ভালো ফলন হতো, কিন্তু এগুলোকে যত্ন করা হয় না। গেড়ে দিয়েছে গাছ, মানে গাছ লাগানো হয়েছে ওইভাবেই রাখা আছে, কোনো দিন কোনো সার বা কোনো কিছু দেওয়া হয় না, মানে অযত্নতে যতটুকু আর কি বড় হওয়ার ততটুকুই হয়। তো ব্যাগপত্র কালকেই আমি গুছিয়ে রেখেছি সব কিছু, মানে কালকে রাত্রেবেলা মা জামা কাপড় সব একদম ব্যাগে ঢুকিয়ে দিয়েছে। আর কি বলতো, সবাই বলে না যে বাবার বাড়িতে যতই বড় আলমারি বা যতই বড় গোদরেজ শোকেস ভালো দামি থাক না কেন, বিয়ের পর কিন্তু মেয়েদের হচ্ছে ব্যাগ সেই হয় খাটের নিচে, নাহলে ঘরের এক কোণাতেই পড়ে থাকে। এটা কিন্তু একদম বাস্তব সত্যি কথা। আগে মানে আমার ঘর আমার জামা কাপড় দিয়েই ভর্তি ছিল, আর এখন দেখো কি অদ্ভুত, বাপের বাড়িতে আসে ঘরের এক কিনারে ব্যাগ পড়ে থাকে। তো যাই হোক, অনেক কিছু তার মধ্যে থেকেও গোছানো বাকি ছিল, সেগুলোই আর কি গোছাচ্ছিলাম, টুকটুক করে নিচ্ছিলাম। আর আমার মেয়েবেলার যত জিনিস ছিল টুকটুক করে সবই প্রায় নিয়ে গিয়েছি, আর যতটুকু বাকি রয়েছে সেগুলোও নিচ্ছি। তো আজকে যেহেতু বাড়িতে যাব, আর বাবা নয়, আমার কাকা এদিকে মাংস নিয়ে এসেছে, মানে আমার বড় কাকা মাংস নিয়ে এসেছে। তো মা সেটাই আর কি রান্না করছে, আমি খাওয়া দাওয়া করে যাব। আর আমি যেহেতু পাঁঠার মাংস খাই, তো কাকা ওই জন্য পাঁঠার মাংসও নিয়ে এসেছে, তো মা ওটাই আর কি রান্না করছে।
2,000 years later.
সত্যি কথা বলতে মায়ের হাতে রান্না কিন্তু অন্যরকম একটা জাদু রয়েছে, মানে এত যে তৃপ্তি হয় মায়ের হাতে রান্না বান্নায়। বাড়িতে এসেছি থেকে এই মানে আজকে নিয়ে তিনবার আর কি মায়ের হাতের মাংস রান্না খেলাম। মানে যাই হোক, ভাদ্র মাসের খাওয়া দাওয়া এই পর্যন্তই। আজকে আমাকে খাওয়া দাওয়া করে বাড়ি যেতেই হবে। তোমরা হয়তো সবাই জানো ভাদ্র মাসে নতুন বউয়ের পা দেখতে হয় না।
আমার।
বাবার বাড়ির যেমন নিয়ম, এক মাস না থাকলেও 13 দিন আর কি থাকতেই হয়, মানে 13 দিন আর কি নতুন বউয়ের পা দেখা যায় না। কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়ম 7 দিন, মানে 8 দিন, 7 দিন 8 দিনের দিন চলে আসবো, এরকম একটা নিয়ম। তো সেই হিসাবে আমি সংক্রান্তির আগের দিন এসেছি, আর সংক্রান্তির মানে যেদিন আর কি মাস পড়েছে সেদিন সহ ধরলে আজকে 8 দিন, আর যদি মানে সংক্রান্তি সহ মানে আগের দিন থেকে ধরি তাহলে আমার 10 দিন থাকা হয়ে গেল। তো আমাদের যেহেতু ওই বাড়ির নিয়ম ওরকম 8 দিনে বাড়িতে যাওয়া, সেই কারণে কিন্তু আজকে আমাকে যেতে হবে বাড়িতে। আর এদিকে দেখো বাবা রোজ দিন না আমার জন্য অনেক খাবার নিয়ে আসে, আমি তোমাদের সাথে শেয়ার করি না, কি আর শেয়ার করবো সেগুলো। তো যাই হোক, আজকে ভাবলাম যে একটু শেয়ার করি তোমাদের সাথে। তো বাবা এখানে খাবার নিয়ে এসেছে, সবাইকে দিচ্ছিলাম, কেউ আর খায় না, সবাই বলতেছে তুই খা তুই খা। এদিকে দাদুকে ডাকছিলাম, দাদু একটু নেও না, একটু নেও না, দাদুও নেয় না। মাকে বলছিলাম মা তুমি একটু খাও, মাও খায় না। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, ব্যাগপত্রও তো গোটানো হয়ে গেছে। তো হঠাৎ করে দেখি মুষলধারে বৃষ্টি নামলো, মানে রেডি হবো সেই টাইমে দেখি বৃষ্টি নামলো। তো রেডি হওয়া বাদ দিয়ে আমি বসে আছি। আর এইদিকে আমাকে রাখতে যাবে আমার কাকা।
যখন কোনো আত্মীয় স্বজনের
বাড়িতে যেতাম তখন না অনেক বেশি খুশি হতাম, আর এখন বাবার বাড়ির থেকে যখন শ্বশুরবাড়িতে যাই তখন সত্যি কথা মনটা একদমই খুশি হয় না। মানে এই বাড়ি ছেড়ে যখন যাব সত্যি একদম ভালো লাগে না, অবশ্যই মন মেজাজ খারাপ হয়ে যায়। তো যাই হোক, সেগুলো বলে আর লাভ নেই, যেতে হবে। মেয়েদের জীবন এরকমই, বিয়ে দেয় শ্বশুরবাড়িতেই থাকার জন্য, নিশ্চয়ই বাপের বাড়িতে থাকার জন্য নয়। তোমরা আমাকে অনেকেই বলো আমাকে নাকি শাড়ি পরে লাল টুকটুকে বউ সাজতে এখনও পর্যন্ত দেখোনি। তো আমি শাড়ি খুব কমই পরি, এটা সত্যি কথা, আমি শাড়ি একদমই পরি না বলতে গেলে। তো আজকে মাকে বললাম মা একটু শাড়ি পরিয়ে দাও, মানে আমার শাশুড়ি মা বলেছে আসার দিন শাড়ি পরে এসো। তো সেই কারণে মাকে বললাম মা শাড়িটা পরিয়ে দাও। তো মা শাড়ি পরিয়ে দিল এত সুন্দর করে। আর তোমরা বলো তো কমেন্ট করে আমাকে শাড়ি পরে বউ সেজে কেমন লাগছে। তো যাই হোক, যেহেতু আমার কাকা রাখতে যাবে, আমি রেডি হয়ে বসে আছি, কাকা এখনও পর্যন্ত আসছে না, একটু লেট করছে ও।
আমাকে
তো ওর জন্যে আর কি আমি এখানে ভিডিও করছিলাম, মানে দাঁড়িয়ে থেকে ওয়েট করছিলাম। তো আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। তো যখন আজকে বাড়ির থেকে বেরোচ্ছিলাম, আগে যেরকম মানে খুব কান্না পেত, আজকে না ঠিক সেরকম কান্না পাইনি, মানে প্রথম প্রথম আর কি কান্না পেত, তো আজকে কান্না পাইনি, আজকে হাসতে হাসতেই বাড়ি থেকে বেরিয়েছি। হয়তো বা প্রত্যেকটা মেয়ের সাথেই এরকম হয়, তো মানে সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যায়। মুখে মা দাদু সবাইকে বললাম যে আসলাম, সবাই এসো, ভালো থেকো, এভাবে বলে আমরা বেরিয়ে পড়েছি। তো মানে প্রত্যেকটা মেয়ের সাথেই এরকম হয় প্রথম প্রথম বিয়ের পর। আমি যে কয়বার বাপের বাড়িতে এসেছি যাওয়ার টাইমে কান্না করেই গিয়েছি। এই জন্য কিন্তু তোমরা দেখবে আমি একদিনও বাবার বাড়ির থেকে শ্বশুরবাড়িতে যাওয়ার টাইমে ব্লগ শেয়ার করিনি, মানে আমি প্রত্যেকবারই কান্না করে গিয়েছি। তো এটা দেখে অনেকে আবার বলে, কি বলে বিয়ে হয়েছে এখন তো শ্বশুরবাড়ি যেতেই হবে, এসব নাটক করে কি হবে। আসলে যারা এই ধরনের কথা বলে তারাও কিন্তু এই সময়টা পার করেই এসেছে, কিন্তু তারাও বুঝতে পারে না, মানে বোঝে ঠিকই, মানে নিজের দিক দিয়ে বোঝে, অন্যের সময় 16.5 আনা, কথায় আছে না, মানে অন্যের সময় 16.5 আনা। তো যাই হোক, গাড়ির চেকিং ছিল রাস্তায়, সেই কারণে আমরা অন্য দিক দিয়ে ভিতর দিয়ে ঘুরে এসেছি। তো আসতে রাস্তায় আবার আমার মাসি আর সুজাতার সাথে দেখা হয়েছে, ওরা আবার মামা বাড়িতে গিয়েছিল, মামা বাড়ির থেকে আসছিল। আবার দেখবে প্রতিটা মেয়েই বিয়ের পর হয়তো এই কথাটা সব থেকে বেশি শোনে যে এখন বিয়ে হয়েছে, এখন আর বাপের বাড়ি বাপের বাড়ি করলে হবে না, এখন শ্বশুরবাড়িই সব কিছু। হ্যাঁ, একটা মেয়েও জানে বিয়ের পরে তার শ্বশুরবাড়িই সব কিছু।
তাই
বলে নতুন অবস্থাতেই যে তোমরা এইভাবে বলতে শুরু করবে সেটা কিন্তু নয়, একটা মেয়েকে অবশ্যই সময় দিতে হয়। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি।
তো
ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো টাটা।